আমি মনে করি যে আজকের এই আলোচনা সভাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এটা একেবারে মফস্বলের মতন একটা জায়গায় এই গোলটেবিল বৈঠক হচ্ছে, কিন্তু তারপরেও মফস্বলে হলেও এইটা যদি নিউজ আকারে জাতীয় পর্যায়ে অথবা যে ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেইগুলোতে যদি এটা প্রচার পায়, আমার মনে হয় যে আমাদের জনগণের বা তৃণমূল পর্যায়ে যে ভাবনা আছে এই ভাবনাগুলো অন্ততপক্ষে উচ্চ পর্যায়ে যারা আছেন তাদের দৃষ্টিতে আসবে আর কি। তো আমরা সরকার যায় সরকার আসে, বাংলাদেশ রাষ্ট্রের এই গত 50 বছরে খুব একটা পরিবর্তন হয়নি, রাষ্ট্রের মৌলিক বিষয়গুলোতেও পরিবর্তন হয়নি, কিছু হয়নি। একটা রাষ্ট্রের জন্ম হলো যে রক্তের মধ্য দিয়ে, সেই রক্তের যে ইতিহাস, সেই ইতিহাসটাও আমরা সঠিক পাইনি। একটা মিথ দিয়ে একটা জাতির ইতিহাস শুরু হয়েছে, মিথ্যা দিয়ে। কত রাজনৈতিক দল আসলো গেল, তারা রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, এই মিথটা নিয়ে কেউ কোনোদিন কাজ করেনি, প্রশ্ন উত্থাপন করেনি। তো সেই মিথটা কি? যে 30 লাখ লোক শহীদ হয়েছে। তো 30 লাখ লোক যদি শহীদ হয়ে থাকে তাহলে তো তার একটা তালিকা থাকবে, একটা রাষ্ট্রীয় তালিকা থাকবে তার। যেই দেশে প্রতি 10 বছর পর পর জনসংখ্যা জরিপ হয়, এই দেশে কয়টা গরু মুরগি আছে, হাঁস মুরগি আছে, তারও তালিকা আছে, কৃষি বিভাগে আছে, পরিসংখ্যান বিভাগে আছে। আর সেই দেশে কয়জন লোক শহীদ হয়েছে তার তালিকা যেহেতু 74 সালে তো সেন্সাস রিপোর্ট হয়েছে, তারপরে 81 সালে হয়েছে, কোনো সরকারই আসে নাই। অথচ ইন্ডিয়ার যে তথ্য, সেই তথ্যে তারা যে তথ্য সরবরাহ করেছে সেখানে বলা আছে যে সহি মুক্তিযোদ্ধার সংখ্যা 98,000, সহি মুক্তিযোদ্ধার সংখ্যা 98,000, 1 লাখও না। আর সেখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই 2024 সালে এসে আমরা দেখলাম যে এখনো বেঁচে আছে প্রায় 3.5 লাখ মুক্তিযোদ্ধা। 3.5 লাখ মুক্তিযোদ্ধা 2024 সালে, মানে স্বাধীনতার 50 বছর পরেও 3.5 লাখ মুক্তিযোদ্ধা। আর যে ইন্ডিয়া প্রশিক্ষণ দিয়েছে তাদের তালিকায় হলো 98,000। এইরকম মিথ্যা দিয়ে একটা জাতির ইতিহাস দিনের পর দিন চলেছে। আমরা তরুণ প্রজন্মরা সেই ইতিহাসই গরু যেরকম জাবর কাটে ওই রকম জাবর কেটে এসেছি। তো আমরা পরিবর্তন চাই। একটা দেশের রাষ্ট্রের ইতিহাস মিথ্যা দিয়ে চলতে পারে না। তো আমরা চাই যে বাংলাদেশ রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর এমন একটা পরিবর্তন হবে সেখানে জনগণের চাওয়া পাওয়াটা প্রাধান্য পাবে। রাজনৈতিক দল যারা ভোটে আসে জনগণকে এত প্রতিশ্রুতি দেয়, যে সে প্রতিশ্রুতি শেষ নাই, এবং জনগণ একটা বিড়ি পেয়ে, একটা সিগারেট পেয়ে, এক মুঠ মুড়ি পেয়ে সে নেতার পেছনে ছুটে। আমরা এরকম নেতাকেও বক্তৃতা দিতে শুনেছি যে আমি তোমাদের সাততলা পুকুর দিয়ে দিব। জনগণ বিশ্বাস করেছে যে সাততলা পুকুর দেয় তো একতলা পুকুরই চোখে দেখি নাই, তো আমার নেতা সাততলা পুকুর দিয়ে দিবে, তা তো ভালো কথা, এই নেতাকেই ভোট দেব। আমি নিজে এখানে শুনেছি সেই নেতার পেছনে জনগণ ছুটেছে, তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তো এই যে এরকম মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, যে নেতাগুলো মিথ্যা প্রতিশ্রুতি দেবে, আমার মনে হয় এরকম মাঠ পর্যায়ে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যদি আমরা করতে পারতাম যে কোনো নেতা যদি মাঠ পর্যায়ে মানে জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এই প্রতিশ্রুতি দেওয়ার অভিযোগে বা তিনি যদি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারেন, তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। জনগণ তার বিরুদ্ধে মামলা করবে যে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, জনগণের সঙ্গে মিথ্যা প্রতারণা করেছেন। তো আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনে যারা জনগণের প্রতিনিধি হবেন তারা যেন জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি না দেন। তিনি যা করতে পারবেন সেইটুকুই বলবেন, এবং সৎ, দক্ষ, যোগ্য লোককে আমরা নির্বাচন করতে চাই। জনগণ যাতে নির্ভয়ে ভোট দিতে পারে এই পরিবেশ চাই। তো এই কারণেই আজকে আমাদের এই গোলটেবিল বৈঠক, এখানে আপনারা কথা বলবেন, প্রাণ খুলেই আমরা কথা বলবো। এখানে কোনো বাধা নেই, রাষ্ট্রীয় কোনো বাধা নাই, সামাজিক কোনো বাধা নাই, সাংস্কৃতিক কোনো বাধা নাই। এখানে আমরা প্রাণ খুলে ইনশাল্লাহ আমাদের মতামত দেব। এবং এইগুলো আশা করি প্রতি কোমর তার যে এই মাসিক আলোচনা, এখানে যে কথাগুলো আসবে তুমি সেইগুলো, এইটাতে প্রয়োজনে তোমার যদি এই সংখ্যাটাতে এইটাই করতে হয়, এই গোলটেবিল বৈঠক, সেটাই তুমি করবে। এবং এইটা আশা করি যে আজকে না হোক কিছুটা হলেও ফল বয়ে নিয়ে আসবে ভবিষ্যতে। আপনাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রবন্ধে প্রবন্ধে যাবে?
না, ওই যারা কথা বলবেন তারা তো শুরুতেই হলো তাদের পরিচয় দিয়ে বলবেন। হ্যাঁ।